এই দেশ একদিন মোশতাক ও তার দোসরদের পাশবিকতার নির্যাতন থেকে রক্ষা পাবে। আমি রাসেল বলছি, আমি রাসেল বলছি, আমি রাসেল বলছি।
কেউ করল আবৃত্তি, কেউ এলো সমবেত সঙ্গীত নিয়ে, আবার কেউ বা এলেন দলীয় নৃত্যের তালে। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এভাবেই পেশাদার শিল্পীদের মতো করেই সাংস্কৃতিক উপস্থাপনা তুলে ধরলেন Primary পড়ুয়া এক ঝাঁক ক্ষুদে শিল্পী।
আমরাই হব স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক।
মন্ত্রমুগ্ধ হয়ে শিশুদের এসব পরিবেশনা দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন প্রধানমন্ত্রী। তাকে এত কাছে পেয়ে যেন মৌমাছির মতো করেই ঘিরে রাখল দেশের বিভিন্ন Primary তে পড়া এসব শিক্ষার্থী। বৃহস্পতিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দু হাজার চব্বিশের উদ্বোধনী আনুষ্ঠানিকতায় যোগ দেন প্রধানমন্ত্রী। জাতীয় পর্যায়ে সংস্কৃতি ও ক্রীড়া এবং বিষয়ভিত্তিক আঠারোটি ক্যাটাগরিতে শীর্ষ অবস্থানের জন্য ছত্রিশ জন শিক্ষার্থীকে পদক দেয়া হয়। এছাড়া শিক্ষা সংশ্লিষ্টতায় জড়িত জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ পনেরো জন ব্যক্তি এবং তিন প্রতিষ্ঠানকে দেয়া হয় প্রাথমিক শিক্ষা পদক দু হাজার তেইশ।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
বক্তব্যে প্রধানমন্ত্রী শিক্ষাক্ষেত্রে নেয়া সরকারের নানা পদক্ষেপ তুলে ধরেন। জানান, সুষম জনকল্যাণমুখী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলাই এই সরকারের লক্ষ্য।
আমরা মনে করি যে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলব, কিন্তু এই দারিদ্র্যমুক্ত করতে হলে এর মূল শক্তিটাই আসবে শিক্ষিত জনগোষ্ঠী। শিক্ষাই দেবে একটা দেশকে দারিদ্র্যমুক্ত করার সব ধরনের সুযোগ, আমরা সেটাই মনে করি। এখন আমাদের লক্ষ্য আমরা Primary থেকেই শুরু করে দেব এবং সেই সাথে প্রি Primary আমরা চালু করি। আর প্রি Primary এক বছরের জন্য, এখন আমরা সেটা দুই বছরের জন্য করতে চাচ্ছি।
স্কুল ফিডিং কার্যক্রমে কমিউনিটি পর্যায় থেকে পরিবার পর্যন্ত সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান প্রধানমন্ত্রী। প্রয়োজনীয়তা তুলে ধরেন প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ জনশক্তি গড়ে তোলার।
উপকরণ বিতরণ করা হচ্ছে এবং স্কুল ফিডিংয়ের জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। তবে সেটা আমি চাই আমরা ওই সরকারিভাবে করতে গেলেই হবে, এখানে গুদাম বানাও, ওখানে খাবার আনো, ওখানে এই করো, এসব না। ওটা একেবারে কমিউনিটি ভিত্তিক হবে। শুধুমাত্র ওই খালি পুষ্টিকর বিস্কুট দিলে হয় না, ওই বিস্কুট খেতে খুব বেশি একটা টেস্ট না, এর সঙ্গে একটু চকলেট ফ্লেভার, একটু ভ্যানিলা ফ্লেভার, বিভিন্ন কিছু দিয়ে তৈরি করো বা সুন্দর একটু ডিজাইন করে দেওয়ার জন্য বাচ্চাদের একটা আকর্ষণ হয়। খালি আমরা আমি এখন বিস্কুট দিয়ে বলবো খা খা, দুই চার দিন খাবার পরে আর ভালো লাগে না। ভালো লাগে বলো রোজ রোজ খেতে ভালো লাগে না, একটু একটু চকলেট চকলেট হলে ভালো লাগে না? হ্যাঁ,
গেল দেড় যুগে প্রাথমিক বিদ্যালয়গুলোতে মহিলা শিক্ষকের হার অন্তত তিন গুণ বেড়েছে বলেও জানান সরকার প্রধান।
বিদ্যালয়ে মহিলা শিক্ষকের সংখ্যা তিন গুণ বৃদ্ধি পেয়েছে, প্রায় চার লক্ষ সাত হাজার পঞ্চান্ন জনে উন্নীত হয়েছে।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।